জম্মু কাশ্মীরে আটচল্লিশটি টুরিস্ট প্লেস বন্ধ করা হয়েছে। আটারি বাঘা বর্ডার সিল করা হয়েছে। পাকিস্তানি যারা ভারতে ছিল তাদের পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর পাকিস্তানে যেসব ভারতীয়রা ছিল তাদেরকে ভারতে আনা হয়েছে। পাকিস্তানের ষোলোটির মতো ইউটিউব চ্যানেল বন্ধ করা হয়েছে। এই কিছুদিনের মধ্যে যেসব ঘটনা ঘটছে এটি পাকিস্তানের কান খাড়া করার জন্য যথেষ্ট। পর্যটকের উপর যে হামলা হয়েছে, যেটি জঘন্য কাজ পাকিস্তানের আতঙ্কবাদীরা করেছে, এর জন্য কেবল ভারতের মানুষ কাঁদছে তা নয়, ভারতের যে অভিন্ন অংশ কাশ্মীর, এই কাশ্মীরের মানুষও কাঁদছে। কাশ্মীরের এইসব মানুষের চোখে জল দেখা গিয়েছে যারা কাশ্মীরের অধিবাসী। কারণ সবসময় এরকম হতো যে কাশ্মীরের মানুষ অন্য ভারতীয়দের জন্য কাঁদত না, কিন্তু প্রথমবার কাশ্মীরের লোকেরাও অন্য ভারতীয়দের জন্য চোখে জল দেখা গেছে। কারণ তারা বুঝে গেছে যে অন্য ভারতীয়রা তাদের ভাই বোন ছিল। যখন থেকে তিনশো সত্তর ম্যানেজমেন্ট করা হয়েছে তখন থেকে কাশ্মীরের লোকেদের মধ্যে আপনত্ব দেখা গেছে। আর যখন চোদ্দ ফেব্রুয়ারিতে পুলওয়ামাতে হামলা হয়েছিল, এরপর ছাব্বিশ ফেব্রুয়ারিতে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, হয়তো আপনাদের মনে আছে, এই দুই তারিখের মধ্যে বারো দিনের অন্তর ছিল। এখন যদি পেহেলগামের কথা বলি, পেহেলগামে যেটি ঘটনা ঘটে তখন থেকে এখন পর্যন্ত দেখলে দশ বারো দিন হয়ে গেছে। আর এই বারো দিন আসতে কিছু সময় বাকি। ভারতের মানুষ আশঙ্কা করছে এরকম হবে না, পুলওয়ামার পর যেসব সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল এটি পেহেলগামের পর অনেক বড় অ্যাকশন নেওয়া হবে। কারণ দেশের সুরক্ষা নিয়ে উচ্চস্তরীয় মিটিং হয়েছে এবং আর্থিক বিষয়ে চর্চা করা হয়েছে। এটি এই সংকেত দিচ্ছে ভারত একটি অনেক বড় অভিযানের তৈরি করছে। আমি এখানে ডিরেক্ট কিছু বলবো না, কারণ সুরক্ষার কথা, কিন্তু এটি ক্লিয়ার করছি যে এই মিটিংয়ে এই বিষয়ে চর্চা হয়েছে যে যদি মনে করেন এরকম কোনো পরিস্থিতি আসে তাহলে ভারত এইসবে কিভাবে লড়বে, চাহে আর্থিক বিষয় হোক চাহে সুরক্ষার কথা হোক। কারণ পাকিস্তান হুমকি দেয় ভারতকে পরমাণু হামলার, কিন্তু ভারতের সুরক্ষা এজেন্সি সম্পূর্ণ প্রস্তুত, চাহে হামলা যে কোনো রকম হোক। এবং আরেকটি কথা স্পষ্ট করছি, ভারতীয় সরকার আর্মি, এয়ারফোর্স, নেভি মানে সুরক্ষা এজেন্সিকে সম্পূর্ণ ছাড় দিয়ে দিয়েছে যে তারা তাদের টার্গেট মিশন নিজের উদ্দেশ্য নিজে তৈরি করে, সরকার থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন নেই। মানে মতলব সিধা হয়ে গেছে, ভারতীয় আর্মিকে সম্পূর্ণ ছুট দেওয়া হয়ে গেছে, তারা যে কোনো কিছু করতে পারবে। এই জন্য পাকিস্তানকে এই কথা বুঝে নেওয়া দরকার যে তোমাদের এখানে যতটি আতঙ্কবাদী সংগঠন আছে, চাহে সে জেম হোক, জেমসি মুহাম্মদ, চাহে তোমাদের এখানে হুজি হোক, হজরত আলী হিজাত আলী ইসলামী, চাহে তোমাদের এখানের এলটি হোক, লস্করে তৈয়বা বা অন্য কোনো সংগঠন হোক, তাদের বিনাশের জন্য তৈরি থাকুন। কারণ ভারতীয় সেনাকে ছুট দেওয়ার মতলব এখন পর্যন্ত ভারতের সেনার হাত বাঁধা ছিল, কারণ সেনাকে উচ্চস্তরীয় ডিরেকশন নিতে হতো। কারণ এখন ভারতীয় সেনাদের সম্পূর্ণভাবে ছুট দেওয়া হয়েছে।
আর এখন যে কোনো কিছু করতে পারবে। আর ভারতীয় সেনার বিষয়ে বলা হয় যে যদি একবার আর্মির হাত খুলে দেওয়া হয় তাহলে এমন অবস্থা করবে বুঝতেও পারবে না পাকিস্তানের কি হবে। তাদের সামনে যে আসবে বেমত মারা যাবে। এই জন্য পাকিস্তানের এখন অ্যালার্ট হয়ে যাওয়া দরকার। আর পাকিস্তান এই বিষয়ে বুঝতেও পারছে। এই জন্য পাকিস্তান জনগণের উদ্দেশ্যে নির্দেশ করছে যে এই পরিস্থিতিতে যদি ভারত পদক্ষেপ নেয় তাহলে সে রক্ষা পাবে কি করে। এই জন্য আমি আপনাদেরকে বলছি, বেশি প্যানিক হওয়ার দরকার নেই। যেটি পাকিস্তান দেখছে, সব পাকিস্তানি একটি কথা চিন্তা করো এবং বুঝে নাও ভালো করে, মাইন্ডে বসিয়ে নাও ভালো করে, তোমাদের এখান থেকে আতঙ্কবাদের সমাপ্তি হওয়া দরকার। আর এটি এখন হতে চলছে। আবার দেখা হচ্ছে ততক্ষণ ভারতীয়দের পক্ষ থেকে এবং সকল ভারতীয়দের পক্ষ থেকে জয় হিন্দ, জয় ভারত, জয় হিন্দুস্তান, ভারত মাতা কি জয়। আর পাকিস্তানের কি হবে তা সে নিজেও জানে না, কারণ আর্মি তোমাদের কি অবস্থা করবে তা আর্মিরও জানা নেই, আর বলবেও না। আর যখন হবে পুরো বিশ্ব দেখবে তোমাদেরকে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।